আপনার আশীর্বাদ এগিয়ে আসুন গুরুদেবের কাছে।
আশীর্বাদে আমার মেয়ে, এই যে আপনি বলেছিলেন
হ্যাঁ,
এদিকে হয়তো।
বারো বছর পর সে মেয়ে হয় না, সে আমার বাচ্চা হতো না, আপনি হতো না, তারপর আপনি বললেন ষোলো সোমবার করতে আট মাসের মধ্যে চলে আসবে।
হতো না। হ্যাঁ,
তাই এই যে সেইবারে এসেছিলাম, মেয়েকে নিয়ে আসতে পারিনি, এই আজ নিয়ে আসলাম।
তা এসছে তো, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
খুশি তো আপনারা? খুশি তো?
হ্যাঁ খুশি।
খুব খুশি, খুব খুশি, এরকম খুশি।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এবার আমার মেয়েকে একটুখানি সব বন্ধন করে দাও।
হ্যাঁ, আমি বন্ধন করে দিচ্ছি, ঝাড়াও লাগিয়ে দিচ্ছি, কৃপা হবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, সব একটু করে দাও। মেয়ে খুব শরীর খারাপ করে, খুব শরীর খারাপ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ঝাড়া লাগিয়ে দিচ্ছি।
আর গুরুদেব, আপনি আপনি তো আমাকে
হ্যাঁ,
ও লাইট দেখছে,
এই বন্ধন করে দিয়েছিলেন, ও পেটে থাকতে তো সব আমাকে হাসপাতাল থেকে খুলে দিয়েছিল।
হুম হুম হুম,
ও লাইট দেখছে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
দরকার পড়ে দিয়ে
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নিউ বারাকপুর থেকে।
নিউ ব্যারাকপুর থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন যে আপনারা ধামে আসলেন, ভক্তিভাব বাড়ালেন, ফলও লাভ করলেন, কৃপাও হলো আপনাদের উপর।
সকলের উদ্দেশ্যে। হ্যাঁ
তা অনেকেই এমন রয়েছে এখনো এসে পৌঁছাতে পারেনি শিবধামে।
হ্যাঁ, পারিনি আমি, আমি অনেকেরে পাঠিয়েছি আপনার
পারেনি,
হ্যাঁ, কিন্তু তারা ভিডিও দেখে এও ভাবছে যে এগুলো আদৌ সম্ভব?
কাছে, তারা এসেও ফল।
যে এই যে আপনি যেমন বললেন বারো বছর পরে সন্তান এসছে গর্ভে, একজনের সতেরো বছর পর সন্তান এসছে, তার ভিডিও আমরা ছেড়েছি, শিব শিবধামে কৃপা পেয়েছেন উনি।
বারো বছর পর। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা এসব বিশ্বাস করতে চাইছে না, ভাবছে এগুলো সম্ভবই না।
এগুলো সম্ভব, এগুলো সম্ভব।
এগুলো সম্ভব, মনের বিশ্বাস।
কারণ এখন পাঁচ বছর ছ বছর কি সাত বছর যেতে না যেতে ডাক্তাররা বলে দিচ্ছে কি সেরোগেসি বা টেস্ট টিউব বেবি,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, তাও সেখানে ফেলিওর হচ্ছে,
হুম।
ফেলিওর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর
আমাদেরকে বলেছিল তো ওই অপারেশন করতে আশি হাজার টাকা খরচা হবে, কিন্তু আমার কোনো
কে বলেছিল অপারেশন করতে?
ওই
ডাক্তার
ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার
আচ্ছা, অপারেশন করতে হবে বলে দিয়েছিল।
না না, আপনি সে কথাটাও বলেছিলেন যে আমার ফিলিপিন টিউব বন্ধ, ওইটা হাসপাতাল থেকে যেটা বলেছিলেন আপনিও সেটা ডাক্তারের কথাই বলেছিলেন।
হুম
আপনি বলেছিলেন যে ষোলো সোমবার করো, আট মাসের মধ্যে তোমার বাচ্চা।
হুম, তো সেটা বলা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো সোমবার কমপ্লিট হলো, আট মাসের মধ্যে আমার মেয়ে।
বাহ বাহ বাহ,
আমাদের আট মাসের মধ্যে।
অনেক অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, আমার মেয়েকে একটু আশীর্বাদ করো ভালো।
আর বাবা ও খেলাখেলি করছে, আবার দেখছে, আগে ভালো করে দেখে নিচ্ছে জায়গাটা। ঠিক আছে ঠিক আছে, আমি বন্ধন দিয়ে দিচ্ছি, ও প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম। আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন এর আগে?
এর আগে
না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এখনো?
নিয়ে আসা হয়নি, মানে মনস্কামনা না, আগে এসেছি।
মানে এই প্রথম আসছেন তাই তো? আগে এসেছেন, আচ্ছা, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন অ্যাপয়েন্টমেন্ট পাননি আপনি।
হ্যাঁ, মানে মা, না না না।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
তা কতদিন ধরে ভক্তি করছেন, শিবধামকে স্মরণ করছেন কতদিন ধরে?
হুম, আহ, ব- আহ, দেড় বছর মতো হলো।
দেড় বছর মতো স্মরণ করছেন।
হ্যাঁ।
আদৌ কি কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন? কোনো ফল লাভ করতে পারছেন শিবধাম থেকে?
হ্যাঁ, ফল লাভ।
সেটা বুঝতে পারছেন কিছু?
হ্যাঁ, অনেক উপকার হয়েছে মায়ের।
কি কি উপকার হয়েছে সেটা বলুন।
মায়ের শরীরে আগে পায়ে হাতে কন্ট্রোলাইজ ছিল, সব শিরা ব্যথা যন্ত্রণা হতো।
আচ্ছা,
অখ- অখণ্ড প্রদীপ, দিব্যাঞ্জলি, তেল, বাবার তেল এসব মেখে মা সুস্থ আছে খুব।
অখণ্ড দীপদান বিধি করেছেন তো? বাহ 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 বাহ। ঠিক আছে, কোথা থেকে আসছেন?
জয় শিবধাম।
কোথা থেকে?
আসছি হাওড়া থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছিলেন?
ফটো ভিডিও দেখে এইসব করে।
আচ্ছা আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। হুম হুম।
প্রসাদটা।
জয় শিবধাম।
কতদিন আগে এসেছিলেন ধামে?
বারোই সেপ্টেম্বর এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, তারপরে ষোলো সোমবার আপনি বলেছিলেন একুশটা হয়েছে, সেটা আর করবো কিনা আমার ছেলের জন্য, অরিত্র চক্রবর্তী যা যা বলেছিলেন তার থেকে অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ। বাহ। আচ্ছা।
বাজে বাজে বলেছিলেন যে কথাগুলো, অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ। বাহ বাহ।
হ্যাঁ, এই মানে এইটা। আর তারপরে আমি এই কথাটা বলিনি যে আমার ফ্ল্যাট বিক্রি হচ্ছিল না, সেটা ওখানে বলে গেছিলাম, হয়ে গেছে ফ্ল্যাট বিক্রি।
ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে। বাহ বাহ।
হ্যাঁ, এই এই নিয়ে এসে এবার ছেলে ইলেভেনের থেকে টুয়েলভে যাতে ভালোভাবে ওঠে, আর ও মেডিকেল দেবে দু হাজার ছাব্বিশে তাতে আমি মধ্যমগ্রাম থেকে আসছি।
হুম। বাহ বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সব আমি ফটো টটো দিয়েছি, আগের বারও দিয়েছিলাম।
ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হয়।
বাবা ভীষণ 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 বিশ্বাস করি, আর কিছু বলা যাবে না।
বাহ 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 বাহ।
মানে সকাল সন্ধে করছি, ছেলের উন্নতি সব বলেছিলেন বাবা, সবাই যেন আসে।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে আপনি নিজে আসলেন, নিজে এসে ভক্তিভাব করছেন, ফলও লাভ করেছেন, তা কি বলবেন সকলের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার হ্যাঁ আমার বাবা সবাই যেন আসে, সবার যেন উন্নতি হয়।
ঠিক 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 ঠিক।
আপনি আমার
ওনাকে প্রসাদ দিয়ে দাও। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এটা একটু ছুঁয়ে দেবেন, আমি মহাদেব স্টোর থেকে ওই দিন করেছিলাম, এটা ছুঁয়ে দিবেন।
নিশ্চয়ই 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 আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। দিয়ে দাও প্রসাদ, দিয়ে দাও ওনাকে।
হ্যাঁ, এইগুলো এইগুলো একটুখানি
হুম। জয় শিবধাম।
জয় শিবধাম।
কোমরে খুব চোট। আমি চেয়ার দেবো?
আচ্ছা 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 আচ্ছা, ওনাকে চেয়ার দিয়ে দাও, ওনাকে চেয়ার দিয়ে দাও না, চেয়ার দিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
চেয়ার, চেয়ারে বসুন, চেয়ারে বসুন, কোনো অসুবিধা নেই। এর আগে তো আসা হয়েছিল আপনাদের, দুই দুইবার এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবার এসেছি।
আগের একত্রিশ তারিখে এসেছিলাম।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। তা ধামের তরফ থেকে কৃপা অনুভব বুঝতে পারছেন?
কৃপা মানে চরম কৃপা। আমি আমি বেঁচেই থাকতাম না।
চরম কৃপা।
গত বুধবার আমার যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়, বাইকে করে আমরা দুজনে যাচ্ছিলাম, পেছন থেকে একটা বাইক এসে হ্যান্ডেলে ধাক্কা মারে, রাস্তা থেকে পনেরো ফুট নিচে পুকুর, একদম গভীর ভর্তি পুকুর।
আচ্ছা। হুম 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 হুম। আরে বাবা,
আমি সাঁতার জানি না, আমি পড়ে গেছি। আমার ওপরে বাইক পড়েছে, তারপরে আমার হাজবেন্ড পড়েছে পুকুরে।
পুকুরে পড়ে গেছেন?
রাত্রেবেলা, তখন রাত আটটা, আমি ডুবে যাচ্ছি।
সে কি?
ও তো দেখতেও পাচ্ছে না অন্ধকারে, কাউকে পাচ্ছেও না, কেউ নামেও নি।
হ্যাঁ।
কোনো রকমে ও আমার জ্যাকেটটা ধরে ধরেছে, কিন্তু আমি যখন ডুবে যাচ্ছি আমার না মনে হচ্ছে, মন বলছে আমাকে কেউ টেনে তুলবে। ঠিক হলো তাই। আর কয়েক সেকেন্ড দেরি হলে হয়তো আমি মানে দমই নিতে পারতাম না, দম আটকে যেত আমার।
হুম হুম হুম। আরে বাপরে।
তো তারপর আমার হাতে তো কবচ রয়েছে, শিবধামের হাতে এ রয়েছে, সবকিছুই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যাত্রায় মানে দয়ায় আমি সত্যি বেঁচে গেছি, আমার যে প্রাণ ফিরে পেয়েছি এটা সম্পূর্ণ মানে শিবধামের দয়া।
আচ্ছা আচ্ছা। যাক যাক যাক, কৃপা হোক, সুস্থ থাকেন, ভালো থাকেন। আর এখন খুব সাবধানে চলাফেরা করবেন রাস্তাঘাটে, ঠিক আছে?
আমি সেই জন্যই পুজো দিতে এসেছি।
ওনাকে বলাও তো হয়েছিল অ্যাক্সিডেন্টের যোগ আছে।
না, আমাকে গুরুজি বলেছিলেন সাবধান গাড়ি চালাবে।
হ্যাঁ,
সেটা বলেছিলাম।
ওকে বলে, হ্যাঁ ওকে সেটা বলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি বলেছিলাম। ঠিক আছে ঠিক আছে।
এবার আমার কোমরে প্রচন্ড মানে প্রচন্ড ব্যথা।
যাক, ওখানে তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি লাগাবেন, আর পারলে একটা আহ, দুজনেরই ছবি ফেলে দিয়ে যাবেন।
ওনার উপরে বাইক
আমি ছবি ফেলে দিয়ে যাচ্ছি। আর একটা বাকি আছে, কিছু ন তারিখে এসে ফেলে দিয়ে যাবো।
ব্যাস, ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন।
যদি কিছু হয়।
জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ,
কতদিন আগে এসেছিলেন?
মানে জমি,
এক মাস মতো হয়েছে।
এক মাস মতো হয়েছে,
কিন্তু দু বছর মানে এখানে আসছি দু বছর ধরে।
মানে দু বছর ধরে আসছেন, জুড়ে আছেন, ভক্তি করছেন।
হ্যাঁ হ্যাঁ
ধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে, শিবধামও প্রার্থনা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
বা তা ধাম থেকে কি ফল লাভ করতে পারছেন?
হ্যাঁ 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 পেয়েছি।
কৃপা অনুভব বুঝতে পারছেন? কি কি ফল লাভ হচ্ছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ পেয়েছি। আমাদের মানে একটা বাড়ি ছিল, বিক্রি হচ্ছিল না, এক মাস আগে সেটা বিক্রি হয়েছে,
আচ্ছা আচ্ছা,
আমি
কিন্তু এক মাসের মধ্যে আবার একটা জমি মানে কিনতে পেরেছি।
বাহ বাহ বাহ, তো দারুণ ব্যাপার।
জমিটা কিনতে পেরেছি। সব থেকে বড় কথা হচ্ছে জমিটা অনেকে নেওয়ার চেষ্টা করেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে নেওয়ার চেষ্টা
একশো
অনেক অনেক।
করেছে, কিন্তু বাবা তো ঠিক করে রেখেছে আপনার
জন ওর পিছনে ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নামে, তাহলে অন্য লোকে নেবে কি করে? এটাই তো শিবধামের ম্যাজিক, তাই না?
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
কিন্তু এখন ওই যে জমিটার বিষয়, এখন যে আমরা যে সাইড দিয়ে পাঁচিল দেবো।
হ্যাঁ, ওটা এই জমি বন্ধন করা হয়েছে, ওটা পারলে একবার জমি বন্ধন করে দেবেন।
না না,
ওটাতে একটু ঝামেলা ঝামেলা সমস্যা হতে পারে, তৈরি হতে পারে, তেমন দেখাচ্ছে আমাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
সেদিকে যেতে বিতর্ক তৈরি হতে পারে। তো চিন্তার বিষয় নেই, বাবা বলছে আমি রয়েছি, কৃপা করবো। জমি বন্ধনটাকে করে নিতে বলছে, একটা ছবি তুলে ফেলে দিতে বলছে।
ছবি ফেলেছিলাম আমি, ওই ছবিটা ফেলেছিলাম বলে জমিটা আমি কিনতে পেরেছি।
হ্যাঁ না, ওটাই তো
এক মাস আগে ফেলে গেছিল।
আমি এসেছিলাম
বললাম বাবা বাবার কথা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা মসলন্দপুর থেকে এসেছি।
আমার মসলন্দপুর থেকে আসছি।
মসলন্দপুর থেকে আসছেন। তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
সকলের উদ্দেশ্যে বলবো, মানে কেউ যদি কোনো
এখানে না আসলে মানে বুঝতে পারবে না এখানে যা কি কি পা পাওয়া যায়।
হুম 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 ঠিক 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 ঠিক।
আমরা আসি, আমরা কাউকে বোঝাতে পারি না যে এটা কতটা সত্যি।
বাবা তো অন্তর্যামী, ভক্তের মনের কথা তিনি রাখেনই রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের তো খুব কৃপা পেয়েছি।
প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও। বাহ বাহ বাহ, ভালো।
বাবা এর মধ্যে সকল স্টাফের জন্য মিষ্টি আছে।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, দুবার এসেছি।
আচ্ছা আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
ধামের ছবি এক বছর বেশি হয়ে গেছে।
বাহ বাহ বাহ, শিবধাম প্রার্থনা করা হচ্ছে।
হ্যাঁ, সবসময় করি।
আচ্ছা, শিবধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন, ফল লাভ করতে পারছেন?
কৃপা বলতে বাবা, এর নাক ফুটিয়েছিলাম আজ প্রায় পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ ছ মাস হয়ে গেছে।
হ্যাঁ
তো গায়ে ফাঁকা এবারে ওই অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি অনেক জায়গায় দেখিয়েছি, কোনো জায়গায় কিচ্ছু হয়নি।
হ্যাঁ, অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি অনেক জায়গায় দেখিয়েছেন।
হ্যাঁ, সে নাকের ছবিটা আমি তুলে এনেছি।
কি দেখি কি হয়েছিল দেখি
ওরে বাবা, পুরো ইনফেকশন হয়ে গেছিলো, গ্যাস বেরিয়ে গেছিলো,
তিন চার মানে সপ্তাহখানিক পর পর এরকম হয়ে যেত।
দেখি, সপ্তাহখানেক পর পর
নাকে গ্যাস বেরিয়েছিল।
হ্যাঁ, একটু ভালো থাকতো।
এরকম হয়ে যেত, কি হয়ে যেত দেখি। আচ্ছা, সপ্তাহখানেক পর পর এরকম হয়ে যেত নাকে।
হ্যাঁ, এক সপ্তাহ ভালো থাকতো বলতো, আবার কিছুদিন পর বলতো ও মা আবার না নাকটা ব্যথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
একদিনে ব্যথা হবে, যেই গেছে ওরকম হয়ে যাবে।
ও ডাক্তার কোনো ওষুধ টষুধ কিছু দেয়নি?
ওষুধ দিয়েছিল, খেয়েছি, কিচ্ছু হয়নি।
দিয়েছিল তো কাজের কাজ কিছু হতো না।
তখন আমি বাবাকে বললাম, বাবা ওর সামনে মাধ্যমিক পরীক্ষা আসছে, ও যদি নাকটা এরকম হয় কীভাবে পুজো টুজো দেবে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাবাকে আমি মানত করেছিলাম বাড়ি থেকে।
বাড়ি থেকেই মানত করেছিলেন শিবধাম প্রভুকে।
একদম সেই হলো, সেই থেকেই মনে হয় পনেরো দিনে এক মাস কাছাকাছি হয়ে গেছে।
বাহ বাহ, এক মাসের কাছাকাছি হয়ে গেছে।
বাবার নাক একদম ভালো করে দিয়েছে।
বাহ, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না।
না।
তা বলুন জয় শিবধাম।
আর জয় শিবধাম। আর বাবা আমার হার্টের সমস্যা ছিল, তো এখান থেকে দ্বিতীয়বার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আমি ডাক্তারে গেলাম, তো ডাক্তার বলছে হার্টের বড়ি আর খেতে হবে না।
হুম হুম
এবারে না, আর বড়ি খেয়ে আমার বুক যন্ত্রণা হতো, ভয়ের মধ্যে থাকতাম সবসময়, টেনশানে, রাত নটা দশটায় ডাক্তারে যেতে হতো।
খেতে হবে না বলেছে, বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
তা সেই থেকে মাঝে মধ্যে চিনচিন করে, কিন্তু সেই ভয়টা যেন আমার আর নেই, ওষুধ একদম পুরো বন্ধ।
আচ্ছা আচ্ছা, বাহ। পারলে ডিপ ব্রিথিং এক্সারসাইজ করবেন আর অনুলোম বিলোম প্রাণায়াম করবেন, আর মনে মনে মানসিক জপ করবেন ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু প্রানন্দম নমঃ ওম।
সব সময় আমি সব সময় বাবা আমি ষোলো সোমবার আর বাড়িতে ধামের ছবি প্রতিষ্ঠা ঠিক হয়েছে কি একটু দেখুন বাবা।
ঠিক আছে, একদম ঠিক হচ্ছে। কৃপা তো পাচ্ছেন আপনারা, বুঝতেও পাচ্ছেন আপনারা।
কৃপা পাচ্ছি। আর আমি নিউ বারাকপুরে থাকি, ভাড়া থাকি বাবা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই তো আপনারা দীর্ঘদিন ধরে জুড়ে রয়েছেন, ভক্তি করছেন, কৃপাও পাচ্ছেন, ফল লাভও করতে পারছেন। তা এমনও অনেক মানুষেরা রয়েছে যারা এখনো শিবধামে এসে পৌঁছাতে পারেনি, কিন্তু ভিডিও দেখছে, ভাবছে এগুলো কি আদৌ সম্ভব যে সকলের মনের ইচ্ছা তৎকাল শিবধাম প্রভু শুনে নিচ্ছে আর পূর্ণ করে দিচ্ছে, আর আগে থেকে যা যা বলা হচ্ছে সব মিলে যাচ্ছে, এগুলো কি করে সম্ভব?
একদম।
এগুলো সব বানানো গল্প, ফেক। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একটা কথা বলবো, প্রথমে বিশ্বাস, বিশ্বাস করুন, বাবার কাছে আসুন, বাবাকে মানে ডাকলে বাবা খালি হাতে কাউকে ফিরাবে না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক
প্রত্যেককে আসুন, বাবার কাছে আসলে বাবা ঠিক দেখবে, ভক্তদের দেখার জন্য বাবা বসে আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। ওনাদের প্রসাদ দিয়ে দাও, অনেক আশীর্বাদ ধামের তরফ
প্রসাদটা হ্যাঁ
বাবা পেন
থেকে, ভালো থাকুন, সুস্থ
পরিয়ে
সামনে মালা
থাকুন।
দেওয়া প্রসাদটা নেন, দেন পেনটা দেন।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। দিন পেন।
মালাগুলো পরাবেন তো?
বাবাকে মালা
ঠিক আছে, দেন গঙ্গা জলটা দাও।
নাম কি আছে?
গঙ্গা জলটা,
মানসিক কর্মকার।
মানসী কর্মকার।
মালা দুটো তুলে নেন হাতে।
অন্য কেউ যেন না লেখে, হ্যাঁ, হাত থেকে যেন না পড়ে। আচ্ছা,
সেই মিরাক্কেলটা হচ্ছে, আমি প্রথম যখন অ্যাপার্টমেন্ট পাই, ফার্স্ট এসে আমি আমার বড় মেয়ের জন্যই অ্যাপার্টমেন্টটা করেছিলাম, এসেছিলো বড় মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এসেই আমার একটা অনেক দিন ধরে ডিসপুট ছিল, কিছুদিন ইনক্রিমেন্ট পাচ্ছিলাম না, অফিস থেকে ইনক্রিমেন্ট পাচ্ছিলাম না।
ইনক্রিমেন্ট পাচ্ছিলেন না।
এখানে এসে খুলে দেখি আমার ইনক্রিমেন্ট হয়ে গেছে, অফিস
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, বাহ।
ইনক্রিমেন্ট হয়ে গেছে, মিরাক্কেল ঘটে গেছে আমার, মানে খুব এটা ছ বছর ধরে
কতদিন ধরে আটকে ছিল ইনক্রিমেন্টটা? ছ বছর ধরে ইনক্রিমেন্ট আটকে ছিল।
আটকে ছিল, মানে এখানে এসেই আমি মিরাক্কেল হয়ে গেছি যে আমার ইনক্রিমেন্ট এসে গেছে।
আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
এটা আমি সবাইকে মেয়ে প্রতিষ্ঠা করছে, মেয়ের এখনও চলছে, বারোটা হয়ে গেছে অলরেডি, প্রার্থনা করা হচ্ছে মেয়ে, আমিও করছি।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে। বাহ বাহ।
আমার মাথা যন্ত্রণা ছিঁড়ে যেত, মানে রাতে ঘুম হতো না।
ঘুম হতো না।
এই মাথা থেকে নাক অবধি পুরো মাথা যন্ত্রণায় ছিঁড়ে যেত, কাউকে কিছু বলতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ।
ওইগুলো এখন সব কমে গেছে।
শিবধামের
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? আপনারা নিজেরা আসলেন, ফল লাভও করছেন, এবার সকলে করছে, শুধু আপনি না, ঘরে ঘরে শিবধামে ফল লাভ হচ্ছে।
সকলের উদ্দেশ্যে বলবো সব লাভ হচ্ছে মানুষকে।
হ্যাঁ, তা তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এখনো অনেকে আছে যারা ভিডিও দেখে ভাবছে এগুলো সম্ভব হতে পারে না, এগুলো মনে হচ্ছে বানানো গল্প, সাজানো স্টোরি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, এটা যারা বলবে, যারা এটা আমরা আমি বিশ্বাস করব না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
আপনারা আসুন সবাই শিবধামে, এসে দেখুন যে কি হচ্ছে ফল, আপনারা নিশ্চয়ই ফল পাবেন, অবশ্যই ফল পাবেন।
আর এই যে আপনি ভিতরে এখন প্রবেশ করলেন, তার জন্য কি কোনো প্রণামী বা দক্ষিণা চাওয়া হয়েছে?
না না, কোনো কিছু চাওয়া হয়নি, না না, কোনো কোনো এর ব্যাপারে নেই।
যে গুরুদেবের সাথে কথা বলতে গেলে বা ঢুকতে গেলে টাকা পয়সা দিতে হবে তারপর ঢুকবেন? ঠিক ঠিক ঠিক।
আমি জয় শিবধাম বলে আমরা ঢাকুরিয়া থেকে আসি বাবা।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ।
প্রসাদটা।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরও সকল ইচ্ছা পূর্ণ হোক।
পেনটা দেবেন।
প্রণাম। এটা
কার নামে হবে পেনটা?
এটা কার নামে হবে?
পেনটা তানি অনিশা মুখার্জি, ভরদ্বাজ গোত্র।
অনিশা মুখার্জি।
অনেক
মাটিতে যেন না পড়ে, অন্য কেউ যেন না লেখে, ঠিক আছে?
ভালো থাকুন, বসে আন আসন করে। জয় শিবধাম।
জয় শ্রী।
এর আগে আসা হয়েছে?
তৎকালটাকে রেডি করতে বলো তো।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন? আচ্ছা, কতদিন আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি পুজোর আগে এসেছিলাম, সম্ভবত আমার মনে নেই।
পুজোর আগে এসেছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
হ্যাঁ।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ, এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল। শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
রেগুলার করি গুরুদেব, আমি অনেক অনেক ফল লাভ, রেগুলার ফল লাভ করি, পাই।
বাহ বাহ বাহ। তা কি ফল লাভ করছেন কিছু? বাহ বাহ। কি কি ফল লাভ করছেন আপনি?
এবং আমি রেগুলার আমার, হ্যাঁ, আমার ছেলের জন্যই আমি আগে এসেছিলাম, ছেলের নানান রকম সমস্যার জন্যে।
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমি রেগুলার ওর যখন প্রবলেমটা শুরু হয়, আমি বাবার কাছে গিয়ে বাবার দিকে তাকিয়ে বা আপনার ছবির দিকে তাকিয়ে বললে মুহূর্তের মধ্যে সেইটা যেন আমি ইয়ে হয়ে যাই, সেই প্রবলেমটা থেকে আমি উদ্ধার হয়ে যাই।
হুম। সবই বাবার দয়া, সবই বাবার কৃপা।
হ্যাঁ, আমার অনেকগুলো প্রবলেম সলভ হয়ে গেছে।
হুম। বাহ।
যেটা হচ্ছে গত বছর জানুয়ারি মাসে আমার বোনের দুটো জোড়া বাচ্চা হয়, মেয়ে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে বড় মেয়েটি ভালো ছিল, ছোটটা চলে যাওয়ার মতো, কিন্তু বড়টাই চলে গেল, ছোটটা থেকে গেল।
হুম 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 হুম। আচ্ছা।
আমরা তখন বললাম যে, বাবাকে বলেছিলাম যে ওকে মায়ের কোলে ফিরিয়ে দাও, কিন্তু ছোটটা ফিরে থাকলো।
হুম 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 হুম।
ছোটটাই তো আছে এখনো, খুব ভালো। এক বছর হলো, এই গত বৃহস্পতিবার তিরিশ তারিখ ওর এক বছর হয়েছে।
এক বছর হলো। হুম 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 হুম।
আমি তাই পুজো দিতে এসেছি। আর এখন সুস্থ আছে, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে এখন। বাহ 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 বাহ।
আর আমার এই জগদ্ধাত্রী পুজোর পরে আমার প্রচণ্ড জন্ডিস হয়েছিল, মানে ডাক্তার আমাকে হসপিটালে যেতে বলেছিল, মানে ওঠার মতো অবস্থা ছিল না।
হুম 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 হুম।
এসজিওপিটি সাতাশশোর ওপরে হয়ে গেছিলো, মারাত্মক, মানে আমি একদম পুরো পুরো কালো হয়ে গেছিলাম, উঠতে পারছিলাম না, বাবাকে পুজোও করতে পারছিলাম না।
আরে বাপরে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু বিছানায় বসে বসে বাবাকে ইয়ে করে মানে পনেরো দিনের মধ্যে আমার পঁচাশিতে ফিরে এসছে।
হুম হুম হুম। আরে বাপ, খুব ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো।
পনেরো দিনে আমি সুস্থ হয়ে গেছি, পনেরো দিনের মধ্যেই।
এখন সুস্থ আপনি?
মানে সবাই অবাক। এখন মোটামুটি আমি সুস্থ, কিন্তু গুরুদেব আমার ছেলের জন্য আমি এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা সোমবার দিন, তার উদ্দেশ্যে বাবার কাছে একটু ইয়ে করতে এসেছি, ওকে যেন একটুখানি বাবা ইয়ে করে।
আচ্ছা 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 আচ্ছা। পেন কি নিয়ে এসছেন আপনি?
না, পেন আনিনি, আমি পেনটা একটু নিয়ে আসবো।
আচ্ছা, পেনটা নিয়ে আসবেন আর চরণের ফুল নিয়ে যান, প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
আর হ্যাঁ, আমি বলছি বাবা, ওর ছবি দিয়ে গেছি আমি, আর ওর অ্যাডমিট কার্ডটা একটু এনেছি যদি বাবা দেয়।
আচ্ছা, আমি ছুঁয়ে দিচ্ছি, দিন দিন দিন।
প্রসাদটা প্রসাদটা নিয়ে
জয় শিব, জয় শিব, জয় শিব।
একটু দয়া করে দেখবেন গুরুদেব, ওর কৃপা হয় যেন।
নিশ্চয়।
আপনি পেনটা নিয়ে এসে বাইরে দিয়ে করিয়ে দেওয়া হবে। বেশ, আসুন উঠে আসুন।
ঠিক ঠিক আছে।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरा।